রাসূল, আপনি যত তন্ত্র মন্ত্র আছে, যত প্রকার দিন আছে, সমস্ত দিনের উপরে যেন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দেওয়া ইসলামটা যেন আপনি এইটাকে যেন সবার উপর উদ্দিন করতে পারেন। এটা কি শুধু রাসূলের দায়িত্ব না আমাদের দায়িত্ব আছে?
আমাদেরও দায়িত্ব।
আমাদের দায়িত্ব। আসলে কি আমরা দায়িত্ব পালন করি? করি না কেন? গাফলতি। ومن أعرض عن ذكري فإن معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, যে বান্দা আমার রিজিক, আমার রিজিক থেকে, আমার জিকির থেকে, আমার জিকির থেকে যে বান্দা সরে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটাকে সংকীর্ণ করে দেব। মাঈশাতান দঙ্কা, মাঈশাতান দঙ্কা, তার জীবনটা আমি সংকীর্ণ করে দেব। এত পরিমাণ সে উপার্জন করবে, ভালো করে বুঝবেন, এত পরিমাণ উপার্জন করবে, এত পরিমাণ রুজি রোজগার কামাই করবে, দেখা যায় একটা মানুষ প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। আমার তো মনে হয় যে বান্দাটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতিদিন ইনকাম করে, মনে হয় জিবরাইল আমিন এসে দিয়ে যায়, ঠিক কিনা? মনে হয় জিবরাইল আমিন এসে দিয়ে যায় না? প্রতিদিন যে ব্যক্তি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, ধরেন বিশ হাজার টাকা ইনকাম করে, এটা তো সাধারণ কোনো বিষয় না। মাননীয় প্রধানমন্ত্রী মনে হয় এত টাকা ইনকাম করে না, কারণ এই সমস্ত কাজগুলো কি হালাল না হারাম?
হারাম।
সেই কথাটা এখানে বলতেছেন আল্লাহ তাআলা, মাঈশাতান দঙ্কা, ওর ঘুম হবে না, এত টাকা ইনকাম করে। তাফসীর ইবনে কাসির দেখবেন, তাফসীর পাবেন সূরা তাহা আয়াত নাম্বার একশো চব্বিশ, এই কথাটা স্পষ্টভাবে বলা আছে। আপনারা তো আমার, আমি আপনাদেরকে কি বলে কিছু টফ দিয়ে যাই, কোরআন আয়াতের কিছু টফ আমি আপনাদেরকে দিয়ে যাই, কিন্তু আপনারা পরেক্ষণেই দেখেন না, এটা একটা ঝামেলা, ঠিক কিনা বলেন? কিন্তু না দেখলে তো আপনারা আমার ভুল ধরতে পারবেন না, ভুল ধরতে হবে তো। আমি যে সব জানি, আমি সব না, আমি কিচ্ছু জানি না। আমার থেকে এখানে আরো ভাই আছেন, আমার থেকে বেশি জানেন, কি বলেন আপনারা? আমার থেকে বেশি জানেন, কিন্তু আমি আপনাদের মাঝে কথা বলি এতটুকু মাত্র। আল্লাহ কথা বলার তৌফিক দেন, আমি কথা বলি। ভাইরা, সেই ব্যক্তি যদি আপনি দেখবেন সামনে কি আসতেছে রমজান মাস, ঠিক কিনা? এই রমজান মাসে একজন ভাই তিনি এমন একটা টেবিলের মধ্যে বসে আছে, তার কাজ কি? শুধু স্বাক্ষর করা।
লেখা।
স্বাক্ষর করলেই আর কোনো ফাইল কি হয়? কমপ্লিট হয়। আচ্ছা, এখন রমজান মাস আসতেছে, উদাহরণ দিচ্ছি আমি। রমজান মাস সামনে, ওই ব্যক্তি রোজা রাখছেন, আর এক ভাই চলে আসছেন যে স্যার আমার ফাইলটা একটু ঠিক করে দেন না। একটা একটাই মাত্র স্বাক্ষরের প্রয়োজন, আর কয়টা স্বাক্ষর? একটা স্বাক্ষরের পুরো, ভালো করে বুঝবেন, একটা স্বাক্ষরের প্রয়োজন। আপনি স্বাক্ষরটা দিলেই আমার কাজটা ইনশাআল্লাহ হয়ে যাবে। তখন ওই ম্যানেজার সাহেব বলতেছেন, এখন সম্ভব না, আমি ব্যস্ত আছি। এখন কি সম্ভব নয়, আমি ব্যস্ত আছি।
ব্যস্ত। আছি।
তো স্যার আপনাকে আমি কয়টা টাকাই দিচ্ছি, কিছু সংখ্যক টাকা আপনাকে আমি দিচ্ছি, তারপরও আমার ফাইলটার মধ্যে একটা স্বাক্ষর দেন, তাহলে আমার বিপদ, তো সম্ভব নয়। তার মানে কি নাই, উপরিয়া কামাই নাই।
না।
আচ্ছা, এখন এক পর্যায়ে বলেই ফেললেন, তুমি যখন এত মানে জোর অবস্থায় আমাকে করতেইছো, সেক্ষেত্রে আমি চোখ বন্ধ করলাম, যেহেতু রোজা আছে, আমি আমি চোখটা বন্ধ করলাম, আমার পকেটে দিয়ে যাও, ইফতারে বলে দেখে নেবো। এই রোজা কি হবে ভাইরা আমার?
না, হবে না।
তাহলে আমরা কি রোজার প্রস্তুতি কিভাবে নেব? ওই সমস্ত লোকগুলোর জন্য হচ্ছে মাইশাতান দনকা। সে বাড়িতে আসবে, বাড়িতে এসে দেখবে তার একটা মেয়ে আছে, মেয়েটা অসুস্থ, একটা ছেলে সন্তান আছে, ছেলে সন্তানটাও জ্বরে কাই, স্ত্রীর মাথা ব্যথা, তিনজন অসুস্থ। এখন আল্লাহ তাআলা বলছেন মাইশাতান দনকা, এবং তার আমি জীবনটা দুনিয়াতেই কি করব, ঝুঁকিপূর্ণ করে দেব, সংকীর্ণ করে দেব। সে রাত্রে ঘুমাইতে পারবে না, ঘুমাইতে পারবে না। কেন ঘুমাইতে পারবে না? সন্তানকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে, এমন অ্যান্টিবায়োটিক দিছে ক্ষণিকের জন্য আরাম। মেয়ের মারাত্মক অসুস্থতা বোধ করতেছে মেয়ে, মেয়েকে এখন কি ভূতে ধরছে, এখন আনো কবিরাজ, কবিরাজে নিয়ে গেল দশ হাজার টাকা, স্ত্রীর মাথা ব্যথা, ও একটা টাফনিল খাওয়াই দিল, কন্ট্রোল হচ্ছে না, সাময়িক কন্ট্রোল, আবার পরের দিন দেখা যাচ্ছে একই অবস্থা, সে রাত্রে কি ঘুমার নাই। ওই যে আল্লাহ বললেন আমি ওদের জীবনটা সংকীর্ণ করে দেবো, মাইশাতান দঙ্কা, আমি ওদের জীবনটা কি সংকীর্ণ করে দেব। ঠিক ঠিক পরের দিন ওই একই অবস্থা, ওই যে ঘুষির টাকা নিয়ে আসলো, হ্যাঁ ঘুষির টাকা নিয়ে আসার পরে কি করলো, আর সে দেখে সবাই অসুস্থ, রাত্রিবেলায় টেনশন আর ঘুম সারা রাত নাই, ঝগড়া, দ্বন্দ্ব, ফাসাদ, এই সমস্ত লোকগুলোর মধ্যে বেশি থেকে যায়।